আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দামপাড়া ওয়াসা একটি প্লট বিক্রি হবে 2.5 কাটা, একটি 3 কাটা, একটি পাঁচতলা বিল্ডিং। আমাদের কাজের ডোরে অফিসের আন্ডারে, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করেন। যেখানে কাটা চলে 1 কোটি 1 কোটি 50 লাখ টাকা, কিন্তু ওই জমিটি বিক্রি হবে 1 কোটি 22 লাখ টাকা। আপনি ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আরও কমবে, এখনই মার্কেট করতে পারবেন। একদম ওয়াসার মধ্যে থেকে হেঁটে গেলে সামান্য 2.5 কাটার প্লট। আরেকটি 2 ঘন্টার উপরে পাঁচতলা বিল্ডিং, 1.5 লক্ষ টাকা ভাড়া পায়। আরেকটি আছে বাগগোনার মধ্যে 3.5 কাটা, 3.5 কাটা সেমি পাকা ঘর, 6টি গ্যাসের চুলা আছে, কাঠাপ্রতি 71 লাখ করে। 6টি গ্যাসের চুলা সহ সেমি পাকা সহ কাঠাপ্রতি 71 লক্ষ টাকা। আরও অসংখ্য প্লট রয়েছে, আপনি যোগাযোগ করেন। পাথরঘাটা আছে, দামপাড়া ওয়াসা আছে, কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।